নমস্কার বন্ধুরা, আজকে একটি ইন্টারেস্টিং আলোচনা আমরা করব। বন্ধুরা, First Class Judicial Magistrate তারা প্রধানত অ্যাপয়েন্টেড হয় জুডিশিয়াল সার্ভিসের মাধ্যমে। এরা কি করে? এরা কোর্টে যে ক্রিমিনাল মামলাগুলো আসে সেই ক্রিমিনাল মামলাগুলোর বিচার ফার্স্ট ক্লাস জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটরা করে থাকেন। আরেকটা কি করেন? আরেকটা প্রধান কাজ হচ্ছে যে আমরা যখন Effidavit করতে যাই তখন কিন্তু এই ফার্স্ট ক্লাস জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটরাই আমাদের দেওয়া এফিডেভিটে তারা স্বাক্ষর করে, অর্থাৎ তাদের সামনেই কিন্তু আমরা Effidavit করে আমাদের বক্তব্য পেশ করি। বন্ধুরা, এবার আসা যাক এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সম্পর্কে। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট প্রধানত যারা হন তারা বিশেষ করে অ্যাডমিনিস্ট্রেশনের লোক, যেমন district magistrate, additional district magistrate, SDO। এনারা কিন্তু কোনো Effidavit করতে পারেন না। তাহলে আমরা এনাদেরকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কেন বলছি? তার কারণ, আগে আপনারা জানেন যে সিআরপিসি ছিল, এখন বিএনএসএস হয়েছে। সেখানে তাদের কিছু কিছু মামলা শোনার জন্য অ্যাসাইন করা হয়েছে। যেমন আগে ছিল 144-এর মামলা, এখন হয়েছে 163 বিএনএসএস। আগে ছিল 107-এর মামলা, এখন হয়েছে 126 বিএনএসএস। আগে ছিল 133-এর মামলা, এখন হয়েছে 152 বিএনএসএস। খালি জাস্ট চেঞ্জ হয়ে গেছে, কিন্তু এই সমস্ত মামলাগুলোর কিন্তু শোনার এখতিয়ার প্রধানত এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরাই এই সমস্ত মামলাগুলি শুনে থাকেন। বন্ধুরা, এটা গেল জেলার কথা। কলকাতাতে কিন্তু ব্যাপারটা একটু অন্যরকম। এখানে যারা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট থাকেন তারাই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের বিহাফে অ্যাক্ট করেন, কারণ সরকার থেকে তাদেরকে বিশেষ পাওয়ার দেওয়া হয়েছে। অর্থাৎ যারা কলকাতার ব্যাঙ্কশাল কোর্টে মামলা করতে আসেন তারা 144-এর মামলা, 107-এর মামলা, 133-র মামলা, যে সিআরপিসিতে যে সেকশনগুলো ছিল সেই মামলাগুলো কিন্তু তারা ব্যাঙ্কশাল কোর্টে যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটরা বসেন, তারা সকলেই First Class Judicial Magistrate, তাদের কাছেই কিন্তু সেই মামলাগুলো পেশ করতে হবে। এবং সাইমালটেনিয়াসলি ক্রিমিনাল যে মামলাগুলো আছে সেই মামলাগুলোরও শুনানি কিন্তু এই ম্যাজিস্ট্রেটরাই করবেন। এটা একমাত্র কলকাতার ব্যাঙ্কশাল কোর্টেই হয়ে থাকে। অন্যান্য ডিস্ট্রিক্ট কোর্টে প্রধানত দুটি উইং থাকে, একটা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উইং থাকে আর একটা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উইং থাকে। বন্ধুরা, এবার আসি নোটারি সম্পর্কে। নোটারিয়াল অ্যাক্ট অনুযায়ী যে সমস্ত অ্যাডভোকেটরা একটি বিশেষ পরীক্ষায় পাশ করেন এবং পাশ করার পরে তাদেরকে কিন্তু নোটারি হিসেবে অভিহিত করা হয়। এই নোটারিরাও কিন্তু Effidavit করে থাকেন। এরা সকলেই অ্যাডভোকেট হন। এই নোটারিয়াল এক্সামিনেশন পাশ করতে গেলে তাদেরকে একটি পরীক্ষা দিতে হয় এবং তারপরে ইন্টারভিউ হয়। এই ইন্টারভিউর পরেই কিন্তু তারা নোটারি হিসেবে পরিচিতি লাভ করেন। তো আমি এই ভিডিওটি এই জন্যই বানিয়েছি, কেননা অনেকের কাছেই কিন্তু ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের Effidavit এবং নোটারিয়াল Effidavit কনফিউশন থাকে। এই কনফিউশনটা দূর করার জন্যই কিন্তু বন্ধুরা আমি আজকের এই ভিডিওটি বানালাম। আশা করছি আপনাদের কনফিউশনটা আমি সম্পূর্ণরূপে নিরূপণ করতে সমর্থ হয়েছি। আজ এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।